রহমতগঞ্জ তরুণ সমাজের দুই বছর মেয়াদে নতুন কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। বৃহস্পতিবার চকবাজার থানার রহমতগঞ্জ এলাকায় অনুষ্ঠিত এক সভায় দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নতুন এই কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ টিপু সুলতান। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন রহমতগঞ্জ তরুণ সমাজ সংগঠনের প্রতিষ্ঠাতা হারুন অর রশীদ। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন খোকন, রহমতগঞ্জ তরুণ সমাজের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ, সহ সভাপতি মোহাম্মদ হান্নান সহ আরও অনেকে। তরুণ সমাজকে একতাবদ্ধ হয়ে দেশের কল্যাণে কাজ করার আহ্বান জানান বক্তারা।
সো তরুণ সমাজের যেগুলি করণীয় আছে এটার সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং কর্মযজ্ঞর সাথে যদি পরিচিত না থাকেন, না হন, তাহলে আবার ছেলেরা, বাচ্চারা বিপদগ্রস্ত হয়ে যাবে, আবার মাদক আকৃষ্ট হয়ে যাবে।